আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে শুক্রবার, সবাইকে পবিত্র জুমা মোবারক। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো একদম ভোরবেলায় তো ঘুম থেকে ওঠা হয়, দেখা যাচ্ছে ফোনটা ক্যামেরা অন করতে করতে বা কাজ করতে করতে কোন জায়গা থেকে কি ভিডিও করব এরকম কিছু করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো আজকে শুক্রবার, আজকে তো বাড়িতে সেই আমার ভাই আর ভাইয়ের বউ আসবে। আর গতকালকে বৃহস্পতিবার ছিল, গতকালকে তো মাকে নিয়ে চলে আসছিলাম। তো তাদের জন্য রান্না বাড়া আছে, তাদের জন্য মানে অনেক কিছু আয়োজন করতে হবে। তো তার প্রথমে আমাদের সকালবেলায় যে চা বানাচ্ছি, দুধ চা। তো রাফির আব্বু বলছিল যে দুধ চা বানাও, সবাই মিলে খাই। তো যাই হোক, এখানে খাঁটি গরুর দুধ দিয়ে চিনি দিয়ে খুব সুন্দর করে চা বানিয়ে নিচ্ছি। তো চাটা আমরা সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে ওদের জন্য দুপুরে রান্না করব, নাস্তা বানাবো। তো দেখেন এখানে আমি এই যে দুধ রেখে দিয়েছি, এই দুধ দিয়ে তাল দিয়ে খেজুরের গুড় দিয়ে তালের পায়েস রান্না করব বা তালের ক্ষীর রান্না করব। খুব মজা লাগে তালের ক্ষীর। তো যাই হোক, এই তো এখানে আমি তালটা ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছি, অনেক শক্ত তাল। তো এই যে এখানে নারিকেলও আছে, গতকাল রাতে নারিকেল কুড়িয়ে রেখে দিলাম। তারপরে যে দেখেন দুধ চাটা মাশাআল্লাহ হচ্ছে। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি চা বানাচ্ছিলাম, আর এদিকে রান্নাঘরের পিছনে রাফির আব্বু বসে বসে চিড়া ভাজা খাচ্ছিল। তো ও আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে নিয়ে তো বলছে হাত মুখ ধুয়ে আসলাম, চিড়া ভাজা দাও, চিড়া ভাজা খাই আর তুমি দুধ চা বানাও। তো যাই হোক কি আর করা, তো তার যেহেতু পছন্দ দুধ চা, তো ঘরে যেহেতু সব কিছু আছে তো তার পছন্দের জিনিস বানিয়ে দিলাম। তো এখানেতে দুই বাটিতে দুধ চা দেখছেন, এটা হচ্ছে রাফির আর আনাসের। ওদের মগে চা দিলে খেতে পারে না, আবার অনেক সময় লাগে, যার কারণে ওদের বাটিতে দিই, বাটি দিই আর ছোট চামচ দিই, চা চামচ। তো ওরা খুব মজা করে খেয়ে নেয় মাশাল্লাহ। তো রাফির আব্বুদের চা বানিয়ে দিলাম। আর এদিকে যে মা রান্নাঘরে বসে আছে, তো আমার মার তো আমার রান্নাঘরটাও যেরকম পছন্দ হয়েছে আমার ঘরটাও সেরকম পছন্দ হয়েছে। আর আমার মা তো আমার রান্নাঘরে ফ্যান আছে এটা দেখে আরও বেশি খুশি হয়েছে, কারণ দেখেন এত পরিমাণে গরম, এই গরমে রান্না করতে গেলে যখন গা ঘেমে যায় এত খারাপ লাগে। আর যাদের তো মানে একটু হার্ট দুর্বল বা হার্টের সমস্যা আছে তো তাদের কিন্তু আরও বেশি কষ্ট হয়, গা হাত পা ঘামলে টামলে কিনা আমি জানি না। তবে আমার মার দেখি, আমার মারও কিন্তু হার্ট অনেক দুর্বল, মানে হার্ট দুর্বল মানুষ। আবার আমি নিজেও কিন্তু কাটা ছেঁড়া দেখতে পারি না, রক্ত দেখতে পারি না, কারোর একটা ইনজেকশন দেয় সেটাও দেখতে পারি না। মানে আল্লাহর রহমতে ওইরকম কোনো রোগ এখনও ধরা পড়েনি বা কোনোদিন পরীক্ষা নিরীক্ষা করিনি, কিন্তু আমার হার্ট দুর্বল প্রচুর, আমি এগুলো দেখতেই পারি না। দেখলেই মাথা ঘুরায়, চোখে অন্ধকারে মরে যাই, মনে হয় যে এখনই মনে হয় শেষ আমি। আর আমার মার তো হার্টের সমস্যা আছে, তো যার কারণে আমার মার ওরকম প্রচুর শরীর ঘামে, রান্না করার সময় নাকি আমার মার খুব কষ্ট হয়। আর আমার রান্নাঘরে ফ্যান দেখে আমার মা এত খুশি হয়েছে, বলছে এরকম রান্নাঘরে দশ ভাগে রান্না করেও যদি এরকম ফ্যানের বাতাসে বসে কুটা কাটা করা যায়, তারপরে রান্না করার সময় ফ্যানের বাতাস গায়ে লাগে, তাহলে কোনো কষ্ট হয় না। তো যার কারণে আমার মা দেখেন আমি রান্নাঘরে রান্না করছি, তো আমার মা কি আবার জানি ওখানে বসে বসে চা খাচ্ছিল। আর মানে খুশি হয়ে আমি এত নিষেধ করছি যে মা কুই করো না, বলছে আমার খুব শখ হচ্ছে, রান্নাঘরটাও যেরকম সুন্দর, আবার এদিকে রান্নাঘরে ফ্যান আছে, এটা দেখে আমার মনে হচ্ছে এই রান্নাঘরে বসে রান্না করি খালি, আমার মা এই কথা বলছে। তো যাই হোক, মা আবার কি জানি নাড়াচাড়া করছে। ও শাক, আমার রাফির এক বন্ধু, তো রাফির বন্ধুর মা কুমড়োর শাক পাঠিয়েছে, তো সেই কুমড়ো শাক দেখে তো আমার মা মহা খুশি। তো বললাম যে তোমার যেহেতু এত পছন্দ, তাহলে তোমার নিজের ইচ্ছা মতনই তুমি রান্না করো, তাহলে তোমার বেশি ভালো লাগবে। তো কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে দেখেন আমার মা ঝোল ঝোল চচ্চড়ি করেছে, তো সেটাই মা রান্না করছিল। আর এদিকে আমি ইলিশ মাছ ভাজিলাম, ডিমআলা ইলিশ মাছ। তো সেই ডিমআলা ইলিশ মাছ দিয়ে আমি আবার আনাসের ভাত খাওয়ালাম এদিকে, আর আমার মা ওদিকে ফ্যানের বাতাসে বসে খুব সুন্দর করে রান্না করছিল। তো যাই হোক, এই যে সকালবেলা আমাদের আজকে ডিমআলা ইলিশ মাছ ভাজি আর সাথে এই যে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না, খুবই মজার খাবার ছিল আলহামদুলিল্লাহ। তো এই যে রাফির আব্বু খাচ্ছে, আমি মা আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। রাফি আর আনাস আগেই খেয়ে নিয়েছে, ওদেরকে আমি খাইয়ে দিয়েছি। তারপরে যে দেখেন সকালের খাওয়া দাওয়া শেষ। এখন এই যে আমি আগে ঘরটা পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে এই যে যে চটের বস্তা, চটের বস্তাগুলো উঠিয়ে রেখে দিচ্ছি, দিয়ে নতুন ঘরটা পরিষ্কার করে ভেজা কাপড় দিয়ে মুছলাম, মুছে তারপরে ফ্যানের বাতাসে ঘরটা এখন শুকিয়ে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি পাপোশগুলো বিছিয়ে দেব, নতুন যে পাপোশগুলো কিনে নিয়ে আসিলাম। তো ঘরটা দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আসলে যত্ন করে জিনিসপত্র রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। তো আমার নিজের শরীরের থেকে কিন্তু এই ঘর বাড়ি ঘর বাড়ি জিনিসপত্রগুলো সব কিছু যেন আমার নিজে মনে হয় আমার একটা জান প্রাণ, এগুলা এগুলো যত্ন না করলে কেন জানি আমি শান্তি পাই না। কিন্তু আমি এমন ই আছে যে এক সপ্তাহ চলে যায়, তারপরেও হয়তো বা আমার মাথা চিরুনি করা কিংবা আমার মানে আয়নায় যে একটু মুখ দেখবো সময় করে, এটারও মনে হয় সুযোগ পায় না, মাঝে মাঝে এরকম অবস্থা হয়।
তো যাই হোক, জিনিসগুলো তারপরে ঘরবাড়ির এই জিনিসগুলো খুব ভালোবাসি, কারণ অনেক কষ্ট করে আমার এই জিনিসগুলো করা, যার কারণে হয়তো বা আল্লাহ তাআলা বেশি ভালোবাসা দিয়েছে জিনিসগুলোর প্রতি আমার। তো তারপরে দেখেন আমি সেই তালের পায়েস রান্না করছিলাম। তো পায়েসটা চুলোর উপরে রেখে আমি আসছি, এই যে আমাদের এই যে যে মেহগনি গাছের বাগানের এই পাশে এই মাঠটা কিন্তু আপনারা দেখছেন একদম মাঠ ছিল শুকনো। তো কিছুদিন আগে থেকে যেহেতু বর্ষাকাল চলে আসছে, পুরোপুরিভাবে বৃষ্টি নেমেছে সারা বাংলাদেশে। তো বৃষ্টিতে দেখেন নতুন পানি হয়েছে, পুরো মাঠ একদম ভেসে গেছে পানিতে। আর মানে নতুন পানিতে মাঠ ভেসে গেছে, সবুজ গাছপালা চারপাশে, উপরে নীল আকাশ, সাদা মেঘ, তারপরে মানে সব কিছু মিলিয়ে যেন এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা দৃশ্য। তো অনেক দিন আসাও হয় না, দেখাও হয় না। তো আজকে আসছি কারণ রাফির আব্বু এ দেখেন এই যে এই পানি দিয়ে গাড়ি পরিষ্কার করছে এখানে এনে, আর আনাসোর ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল, রাফি রাফির আব্বুর কাজে সাহায্য করছিল।
তো দেখেন আমার পায়েস রান্না করা হয়ে গেছে, এই যে তালের পায়েস, তালের
তো আমি আবার আনাসের নিয়ে আসতে গেলাম, কারণ আনাসের ভাত মানে পায়েসটা খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে দেব।
রান্না শেষ। এখন যাবো আনাসের ঘুম পাড়াতে।
তো এই যে পায়েস রান্না করা শেষ আমার, তো এখন ওকে খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো, তারপরে আসবো দুপুরে রান্না করতে।
আনাসের ঘুম পাড়িয়ে এসে তারপরে দেখেন গরুর গোশ রান্না করবো। গরুর গোশ এখনো কাটিনি, কাটবো, বড় বড় পিস আছে।
এদিকে যে দেখেন গরুর মাংস বের করে রাখছি, দুপুরবেলা রান্না করব। আর আমার ভাই এবং ভাইয়ের বউ এখনো পর্যন্ত আমাদের বাড়িতে আসেনি, ওরা আরও এক ঘন্টা পর আসবে।
চলো বাবা।
তো তারপরে যে দেখেন আমার ভাইরা আর ভাইয়ের বউ চলে আসছে। তো ওদের জন্য আমি নাস্তা রেডি করেছি, চানাচুর, বিস্কিট, কেক আর সাথে এই যে তালের পায়েস। তো যাই হোক, আর ওদিকে ঘরে দই, রসমালাই আর মিষ্টি আমার ভাইকে আমি আনতে বলিলাম, সেগুলো আমার ভাই কিনে নিয়ে আসছে আসার পথে। তো ওইগুলো আসলে কেনার আমি মানে সুযোগ মানে সময় পাইলাম না আর কি, যার কারণে আমার ভাইকে বলিলাম এগুলো এগুলো যেন সে আসার সময় কিনে আনে। তো যাই হোক, এই যে মিষ্টি আর এদিকে দই আর রসমালাই ওইটা ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপরে এই যে দই আর রসমালাই দেখেন, এই যে দেখেন কি সুন্দর রসমালাই আর মিষ্টি, এটা আমার আনাস আর রাফি এখন খাবে, তো ওদেরকে দিচ্ছি। আর ওদেরকে দেব ভাত খাওয়ার পরে, যখন দুপুরে ভাত খাবে তারপরে দেব। তো এখানে বলি, আমার অনেক আপুরা আন্টিরা আছেন, হয়তো বা আমার ভাই এবং ভাইয়ের বউ আসবে, আমি তাদের ভিডিও করব, তাদের কি খাওয়াচ্ছি কি করছি না করছি এগুলো দেখার অপেক্ষায় আছেন। তো কি বলবো, দুঃখিত আসলে আমি কোনো কিছু আসলে আপনারা তো সবাই জানেন যে কারো ভিডিও করতে গেলে তার অনুমতি লাগে। তো দেখা যাচ্ছে আমি আপনার ভিডিও করব, আপনার অনুমতি অবশ্যই লাগবে। আপনি যদি বলেন যে হ্যাঁ আমার ভিডিও করো, তাহলে আমি ভিডিও করব। আর যদি আপনি বলেন যে না আমি ভিডিও করব না, তো তাহলে ভিডিও করব না, এই জন্য আর কি। তো যাই হোক, আমার ভাই এবং ভাইয়ের বউয়ের ভিডিও করা আসলে তাদের অনুমতি নাই, যার কারণে আমি তাদের আর কোনো কিছু দেখাইনি আপনাদেরকে। আমি শুধু যা যা রান্না করছি তাদের জন্য সেগুলোই দেখাইছি। তো তাদের সকালবেলা নাস্তা দেওয়ার পরে সকালে যে ইলিশ মাছ ভাজি করিলাম আর যে শাক রান্না করিলাম সেটা ওদেরকে খাওয়াইছি অফ ক্যামেরায়, ওরা খেয়েছে। খাওয়ার পরে এই যে দুপুরবেলা আবার গরুর মাংস রান্না করেছি, এদিকে পেঁয়াজ সালাদ আছে। আর যেহেতু তিন বেলায় রান্না করছি এই জন্য দুই তিন ভাগে করে আর রান্না করিনি, কারণ দুই তিন ভাগে রান্না করলে খাবারটা অনেক নষ্ট হয়। এই জন্য ভাবছি যে তিন বেলায় রান্না করব, একটা করে তরকারি, এক একটা তরকারি একবারই হবে, খাবে। তারপরে যে দুপুরে গরুর মাংস রান্না করেছি, রাতে আবার ফ্রাইড রাইস রান্না করব আর চিকেন ফ্রাই করব, তো এরকম আর কি। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে তো রাফির আব্বু বলছে আমাদের বাড়ির এদিকে একটা রাজবাড়ি আছে, তো সেই রাজবাড়িতে নিয়ে যাবে আমাদের ঘুরতে। যদিও বা আমার যেতে মন চাচ্ছিল না, তারপরেও রাফির আব্বু বাধ্য করলো যাওয়ার জন্য, তো এই জন্য আর কি যাচ্ছি। তো আমরা এখন যে পথটা দিয়ে যাচ্ছি সেই পথটা হচ্ছে এটা প্যারিস রোড নামে সবাই চেনে, যে ঝিনাইদহ জেলার প্যারিস রোড। তো সেই রাস্তাটা বিখ্যাত হওয়ার কারণে যে দেখেন মাঠের ভিতর দিয়ে রাস্তা, দুই সারি দিয়ে নারিকেল গাছ, খেজুর গাছ, আর মানে প্রকৃতির একটা যে সুন্দর দৃশ্য সেটা অনেক ভালো লাগে। তো যার কারণে এই জায়গাটার নাম হয়েছে প্যারিস রোড, সবাই ঘুরতে আসে এখানে। তো আমরা সেই রাস্তা দিয়েই সেই রাজবাড়িতে যাচ্ছি। মাকেও নিয়েছি সাথে, মা খামাখা একা বাড়ি থাকতো, তো মা তো হাঁটতে পারে না, তারপরেও রাফির আব্বু বলছে মানে বলছিল যে নিয়ে চলো, গাড়িতেই তো যাচ্ছি। তো দেখলাম যে মাকেও নিয়েই যাই সাথে করে। তো যাই হোক, এই যে আমরা সবাই মিলে সেই রাজবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ বাড়ি থেকে বের হয়ে আসছি। তো দেখেন আমরা সেই রাজবাড়ি চলে আসছি, আর এর আগেও কিন্তু অনেকবার আসছি। তো আমার মা বুরখা কোমরে বুঝে গুজেছে, তো এটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল, মানে সে হাঁটতে পারছে না লাঠি ভর দিয়েও, তো বোরখা কোমরে গুজে তারপরে আস্তে আস্তে হাঁটছে। তো এই যে এটাই হচ্ছে রাজবাড়ি, আসলে দেখার মতন এরকম কিছুই না। তারপরেও আর কি মানে রাফির আব্বু যেহেতু নিয়ে আসলো তো তাই যাচ্ছি। তো এখন এই যে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপরে মার হাতটা ধরে আবার মার নিয়ে একটু হাঁটাহাঁটি করব।
তো এই যে পিছনে একটা গম্বুজ দেখতে পারছেন, আসলে এখানে নাকি রাজাদের ঘর বাড়ি ছিল এক সময়, তো সেইগুলাই ভেঙে চুরে গেল। পরে আবার এখানকার কিছু লোকজন এমপি টেমপিরা মিলে তো জায়গাটা আবার সুন্দর করেছে। তো দেখেন সামনে একটা বাচ্চা আসছে, কেমন সাদা বিদেশিদের মতন, চোখে সমস্যা, মানে চোখে আলো লাগলে সে খুব কষ্ট পাচ্ছে। তো বাচ্চাটা দেখে খুব কষ্ট লাগছিল আমার, তো একটু ভিডিও করলাম আবার। তো যাই হোক, এই যে আমরা এখন যাব সামনের দিকে হেঁটে হেঁটে।
আমু ওই ওই যে গাছ উঠেছ না না ওর ভিতরে।
যাও সামনে যাও, একটা ছবি তুলি। হুম। তো মা দেখেন হাঁটাহাঁটি করতে করতে হাঁপিয়ে গেছে। তো এখানে মা লাঠি ভর দিয়ে আবার বসে রয়েছে, আর এটা ওটা মা প্রশ্ন করছে, তো সেগুলোর আবার আমি উত্তর দিচ্ছিলাম। এদিকে রাফি আর আনাস এই যে ওরা ফাঁকা মাঠ পেয়ে খুব খেলা করছে, রাফি স্টাইল করছে, বলছে আম্মু ছবি তোলো, ভিডিও করো। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে আসছি। আসার পথে এই যে রাফির আব্বু আবার বলছে যে অনেক পথ, মানে আমার দাদি বাড়ির কাছের এলাকা দিয়ে তোমাদের ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসবো। তো সেখান থেকে ঘুরতে ঘুরতে একটা বাজারে আসছি। বাজারে এসে এই যে ঝালমুড়ি খাচ্ছিলাম আমরা গাড়ির ভিতরে বসে বসে। তো ঝালমুড়ি খেয়ে ওই বাজার থেকে এসে আর একটা বাজারে, এটা এই পেঁয়াজুটা নাকি খুব বিখ্যাত, রাফির আব্বু খায় মাঝে মধ্যে গাড়ি চালাতে এসে। তো সেই পেঁয়াজু ভাজা খাওয়াতে নিয়ে আসছে আবার আমাদের এখানে। তো পেঁয়াজু ভাজা, ছোলা বুট মাখা, তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসছি। বাড়ি ফিরে এসে তারপরে যে ফ্রিজে রসমালাই ছিল, দই ছিল, মিষ্টি ছিল, তো সেইগুলো আবার তালের পায়েস ছিল, সেগুলো আবার সবাই ঘরের সবাই আর কি একটু একটু করে আবার খেয়ে নিচ্ছে। আমি এদিকে এই যে আনাসের রসমালাই খাওয়াইয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রামও নেওয়ার কোনো সময় নেই। তারপরে আবার দেখেন এই যে আমি সেই রাতের ফ্রাইড রাইস রান্না করতে হবে, তার জন্য সবজি টবজি বের করে কাটাকুটো শুরু করলাম। মা আমার কাছে বসে রয়েছে। তারপরে তো ফ্রাইড রাইস রান্না করার গোছ গাছ করা এইগুলো করতে করতে দুই ঘন্টা সময় চলে গেছে। এরই মধ্যে কারেন্ট চলে গেছিলো, মানে একটার পর একটা মানে ঝামেলা সমস্যা আসেই। তো যাই হোক, এখানে যে আনাস খুব কান্নাকাটি করছিল খিদের জন্য, তো ওকে খাওয়ালাম, খাওয়াই টাওয়াই ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। তারপরে এই যে রাফির আব্বু এখানে চিকেন ফ্রাই করছে, তো আমি বললাম যে এটা তুমি ফ্রাই করো, ভাতটাও সবজিটা আমি সব সেদ্ধ করে দিয়েছি, তো একটা মানে সবজিগুলো কাটাকুটি যত যা কিছু গুছানোর দরকার সবই গুছাই দিয়েছি, তুমি রান্না করো, আমি আনাসের ঘুম পাড়িয়ে আসি আর রাফির খাওয়াই আসি। তো যাই হোক, ওই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রাই করছে চিকেনগুলো।
তো দেখেন এখন হচ্ছে কত রাত হয়ে গেছে, এগারোটা পনেরো না দশ বাজে জানি। তো এরই মধ্যে রাফির আব্বুর এই যে চিকেন ফ্রাইগুলো সব করা হয়ে গেছে, তো সেগুলো এখন আমরা সবাই মিলে খাইয়ে নেব। তো এদিকে এই যে ফ্রাইড রাইস রান্না আর চিকেন ফ্রাই। তো এদিকে যে মা ওখানে শুয়ে রয়েছে, তো মাকে ডাকছি যে মা ওইটা খেয়ে নাও খেয়ে নাও, আনাজ ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, ওই রাতে ফ্রাইড রাইস রান্না করে খাওয়া দাওয়া শেষ করে এই যে সকালবেলা ভাই আর ভাইয়ের বোর জন্য সবার জন্যই নাস্তা বানাচ্ছি, তেলের পিঠা বানাচ্ছি আর সাথে হচ্ছে সেমাই রান্না করব, লাচ্ছা সেমাই রান্না করব দুধ দিয়ে। তো তারপরে যে দেখেন সেই সকালবেলা পিঠা সেমাই রান্না করার পরে এই যে খাসির পা আর এদিকে রুটি বানাইছি। তো এই খাসির পা রুটি বানাতে বানাতে অনেক দিন ধরে আমার দাঁতে জ্বালা যন্ত্রণা করে না, সেই ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেলাম। তো হঠাৎ করে আজ প্রায় এক সপ্তাহ ধরে অল্প অল্প দাঁতে জ্বালা করে, কিন্তু বেশি করে না। তো আজকে একদম মানে তীব্র থেকে তীব্র, মানে সহ্য করার মতন না, সেই পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। তো যাই হোক, সেই দাঁতে জ্বালা যন্ত্রণা নিয়ে এক দুই ঘন্টা হাউমাউ করে কাঁদছিলাম, তারপরে ওষুধ নিয়ে আসলাম, ওষুধ এনে খেয়ে তারপরে আলহামদুলিল্লাহ দাঁতে ব্যথা জ্বালা কমে গেছে। তারপরে যে দেখেন আইসি আমি ফুচকা ভাজতে। তো এখন কিন্তু বাজে দুপুর বারোটা মতন। তো এই ফুচকাগুলো ভেজে টেজে নিয়ে তারপরে ডাবলি ডাল টাল সব কিছু মানে ফুচকা চটপটি খেতে যা যা দরকার সবই কিনে নিয়ে আসিলাম। তো সেইগুলা রেডি করছি আমি। তো রান্নাঘর থেকে সব কিছু রেডি করে ঘরে নিয়ে চলে আসছি। আর এই যে এখন ফুচকার মুখগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি রাফির আব্বুর, আর রাফির আব্বু ফুচকার ভিতরে পুরগুলো ভরছে, ভরে ভরে এই যে সামনে টক পানি টানি সব আছে। আর ক্যামেরার আশেপাশে সবাই আছে, আমার ভাই, ভাইয়ের বউ, মা। তো এখন সবাই মিলে বসে ফুচকা খাবো এখন। তো দেখেন আমরা যদি ফোনটা একটা স্ট্যান্ডে বাঁধাতাম, বাঁধিয়ে সবাই মিলে বসে আমরা ফুচকা খাচ্ছি, সেটা যদি ভিডিও করতাম, ভিডিওটা না কত সুন্দর ফুটে উঠতো। কিন্তু এই ভালো যে ভিডিওটা ফুটে উঠতো বা ভালো লাগতো দেখতে, এটা তো সবাই আসলে বোঝে না, বা মানে আমার আমি ভালো বুঝে কি করব, মানে বাকি লোকজনেরও তো বুঝতেই হবে। তো যাই হোক, ওইগুলো তো আসলে কপালে নেই ভিডিও করা, যার কারণে ভিডিও করতে পারিনি। তো যা ভিডিও করছি এটাই একটু দেখবেন আপনারা, কারণ আপনারা তো এই পচা পচা ভিডিওগুলো দেখেন বলেই আমি কিন্তু এতটা মানে কি বলবো, এতটা সাহায্য, এতটা উপকার পাই।
তারপরে এই যে দেখেন সেই ফুচকা চটপটি ওগের খাওয়ার পরে যে থালা বাসন ধুয়ে টুয়ে আবার চলে আসছে রান্নাঘরে দুপুরের রান্না করার জন্য। তো এখানে ধনে পাতা ভর্তা করব, সাথে এই যে শিং মাছ ঝোল করব, আর এদিকে ওল কচু ভর্তা করব। এই যে গতকালকে ওল কিনে নিয়ে আসছিলাম, ওলের ওল চেনেন কিনা জানি না, ওল কচু মাটির নিচে যে বড় আলু থাকে সেই আলুর মতন দেখতে, কিন্তু এটাকে ওল কচু বলে। তো সেই ওল কচু ভর্তা করলে খুবই মজা লাগে, তো সেটাই করব দুপুরের জন্য। তারপরে এই যে দেখেন আমি সেই ওলকচু ভর্তা, ধনেপাতা ভর্তা আর সেই যে মাছের ঝোল, ওইগুলো আমরা আর কেউ খাইনি, ওইগুলো রান্না টান্না করে রেখে আসছি। এসে তারপরে যে বিকালবেলা মাকে একটা ডাক্তারের কাছে নিয়ে আসি। এই ডাক্তারটা খুব বেশি যে বড় নাম করা ডাক্তার তা না, কিন্তু যে ডাক্তারটা মানে ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ নিয়ে আসা, খুবই ভালো, মানে অনেক লোকের রোগ সেরে যায়। তো কত সময় দেখবেন মানুষের বড় বড় ডাক্তারের কাছ থেকে কিন্তু রোগ সারে না, কিন্তু ছোট ছোট ডাক্তারের কাছ থেকে কিন্তু আবার রোগ সেরে যায়। কারণ রোগ তো সারার মালিক, দেওয়ার মালিক সবই কিন্তু আমাদের উপরওয়ালা, কিন্তু মানুষের একটা উছিলা যে ওই অমুক অমুক ডাক্তারের কাছ থেকে আমার রোগ সেরেছে, অমুক ডাক্তারের কাছে গিয়ে আমি ভালো হয়ে গেছি। তো যার কারণে কত বড় ডাক্তারই তো দেখালাম জীবনে মার, তো একটা ছোট ডাক্তার দেখিয়ে মানে ওষুধ খাওয়াইয়ে দেখি আর কি, তাহলে দেখা যাক আল্লাহ মাফ করে কিনা। তো যাই হোক, এই জন্য আর কি মাকে নিয়ে আসছি ডাক্তারের কাছে, এনে মার গাড়ির ভিতরে বসায় রেখে আসি। এসে এই যে এই পাশে একটা মাঠ আছে আমাদের, রাফি যে আগে প্রাইমারি স্কুলে আসতো, তো সেই প্রাইমারি স্কুলের এখানে ঘুরতে আসছি আমরা। আমার ভাইয়ের বউ আছে ক্যামেরার পিছনে, আমি রাফি আনাস আছে আর আমি আছি, আর আমার ভাই বাড়ি ঘুমাচ্ছে, মানে আমাদের বাড়ি ঘুমাচ্ছে আর আমার ভাই আসেনি। তো আমরা, আমি রাফির আব্বু আর আমার ভাইয়ের বউ, আমরা সবাই মিলে আসছি। তো যাই হোক, সেই এই ডাক্তারটা কিন্তু আমাদের গ্রামেই আর একটা পাড়ায়, মানে এ পাড়ার ও পাড়া। তো যাই হোক সেখানেই আসছি। এ পাড়া ও পাড়া হলেও কিন্তু অনেকটা দূর আছে, আমাদের গ্রামটা অনেক বড় গ্রাম। তো সেখানে এসে এই যে আমরা দেখেন দাঁড়াই রয়েছি, অনেক ভালো লাগছিল মাঠের বাতাস। তো ওখানে হাঁটাহাঁটি করে তারপরে যে দেখেন আমরা চলে আসি সেই ডাক্তারের বাড়ির এখানে। ওই যে গাড়ির ভিতর মা বসে রয়েছে, ভ্যানের উপরে আনাস আর রাফির আব্বু বসে রয়েছে, এই পাশে আমি, আমার ভাইয়ের বউ আর রাফি বসে রয়েছি। তো যাই হোক ওখান থেকে বসে টসে থেকে তারপরে মার ডাক্তার আর দেখাতে পারিনি, আমি বাড়ি চলে আসছি। মানে আমি, আমার ভাইয়ের বউ আর রাফি বাড়ি চলে আসছি, কারণ আমার ভাই চলে যাবে, মানে ওর মানে বাড়ি চলে যাবে ও, তো এই জন্য আমরা চলে আসছি। আর রাফি, রাফির আব্বু আর মা ওই ডাক্তারের কাছে ছিল আর কি। তো তারপরেই তো বাড়ি এসে বাড়ি এসে তারপর ঝটপট সেই ওল ভর্তা মাখালাম। আর এই যে শিং মাছের ঝোল দিয়ে এখন আমার ভাই আর ভাইয়ের বউ খাবে। খেয়ে দিয়ে এখন এই রাতের বেলা ওরা চলে যাবে। আর এদিকে রাফির আব্বু আর মা তো সেই ডাক্তারের কাছেই রয়েছে, ওরা পরে আসবে ডাক্তার দেখিয়ে। অনেক সিরিয়াল, অনেক সিরিয়াল হয়, খুব ভিড় হয় আর কি। তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিও। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আমার এতক্ষণ ধরে অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য অনেক দোয়া রইল। তো সবাই আমার পাশে থাকবেন এভাবে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জানি আপনাদের না বললেও আপনারা অনেক দোয়া করেন। তো যাই হোক, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল দেখা হবে, কথা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।